আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সাউন্ডমাস্টার ব্র্যান্ডের AHM667 এই মেগাফোনটি। এটি সাউন্ডমাস্টারের খুবই চমৎকার একটি মেগাফোন। এর মধ্যে অনেক ধরনেরই ফাংশন আপনারা পাবেন। এটা 50 থেকে 65 ওয়াটের একটি মেগাফোন। এখানে আপনারা যে কোনো একটা ভয়েস রেকর্ড করতে পারবেন, রেকর্ড করে সেটা আপনারা প্লে করতে পারবেন। 350 সেকেন্ডের হতে হবে সেটা। এখানে আপনারা মিউজিক পাবেন, সাইরেন পাবেন। সাইরেনটা নর্মালি আপনাদের যে কোনো ধরেন শিক্ষা প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, এরপরে দুর্যোগপূর্ণ এরিয়া যেগুলো আছে উপকূলীয় অঞ্চলে, সেখানে লাগে জলোচ্ছ্বাসের সময়। মিউজিকটা অনেক সময় দেখা যায় পিটি ক্লাসের সময় শেষ হলো অথবা ক্লাস শেষ হলো, তখন এই ফাংশনটা লাগে। এরপর বিভিন্ন কাজে হসপিটাল, সিকিউরিটি সার্ভিস সব জায়গায় আসলে মেগাফোনটির প্রচুর ব্যবহার রয়েছে। আমরা এটি আনবক্সিং করব, ভিতরে কি কি আছে এবং এর সব ফাংশন আজকে আপনাদেরকে দেখাবো। জি, আনবক্সিংটি শুরু করা যাক। প্রথমে মেগাফোনটি খুললে এটার ভিতরে একটা ব্যাটারি পাওয়া যাবে এবং একটা ম্যানুয়াল বই পাওয়া যাবে। এখানে মেগাফোনের ব্যবহার বিধি সব কিছু পাওয়া যাবে এই ম্যানুয়াল বইয়ের মধ্যে। মেগাফোনটা এখন বের করব আমরা। এই হচ্ছে আমাদের মেগাফোনটি। এটার উপর এখানে সব ফাংশনগুলো দেওয়া আছে, যেটা একটু পরে আমরা প্রত্যেকটা ফাংশনের ব্যবহার বিধি দেখব। এখন একটা আমি মেগাফোনটি চারদিক দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই। এখানে চার্জিং এর সি টাইপ পোর্ট দেওয়া আছে। মেগাফোনের এই সাইড ফ্রন্ট ভিউ। মেগাফোনটিতে আমরা এখন ব্যাটারি কানেকশনটি দিব। মেগাফোনটি প্রথমে অন করতে হলে আমাদের এখানে ফাংশন বাটন অথবা এখানে একটা পাওয়ার অন অফের যে লোগোটা থাকে সেটা দেওয়া আছে। এটা আমরা সুইচ টিপ দিই, অন হয়ে গেল আমার মেগাফোনটি। করার পর এটা কিভাবে আমরা কথা বলবো, এটার মধ্যে কি কি আমরা ফাংশন পাচ্ছি সবগুলো আমরা একটা একটা দেখাবো। এই মেগাফোনে একটা সুইচ দেওয়া আছে, আমরা যখন মেগাফোনটি হাতে নিয়ে কথা বলবো তখন এই সুইচটা প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে যে কোনোভাবে আমরা কথা বলতে পারবো। এটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে।
Hello testing, hello megaphone check, hello testing, hello.
এখন অনেক সময় দেখা যায় বড় সমাবেশ অথবা যে কোনো একটা প্রোগ্রামের সময় অনেকে মেগাফোনটি নিচে রেখে কথা বলতে চায়, সেই অপশনটি এখানে আছে। এই জন্য আমাদের এখানে একটা মাইক্রোফোন দেওয়া আছে, সেটা আমরা হাতে নিব। মাইক্রোফোনে এখান দিয়ে আমরা ভলিউম আপ ডাউন করতে পারি। আমি এখানে ভলিউম কিছুটা বাড়িয়ে দিলাম এবং এখানে একটা লক সিস্টেম আছে। অন্যান্য বাজারে যেসব মেগাফোনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে দেখা যায় কি সুইচটা ধরে রাখতে হয় কথা বলার জন্য। আমাদের এই মেগাফোনে সুইচটা ধরে রাখা লাগবে না, শুধু একবার প্রেস করব, অটোমেটিক্যালি লক হয়ে যাবে।
Testing 1 2 3। এখন আমি আবার সুইচটা প্রেস করব, দেখবেন কোনো কথা হচ্ছে না। চেক চেক, কোনো সাউন্ড নেই। এখন আবার প্রেস করলাম, জাস্ট ছেড়ে দিলাম, শেষ।
Check, testing 1 2 3।
এখন আমরা এর বাকি অপশনগুলো দেখাবো। এখানে একটা রেকর্ড অপশন আছে। আমি যখন রেকর্ড অপশনটা ক্লিক করব, 350 সেকেন্ড পর্যন্ত আপনি যে কোনো কিছু এখানে রেকর্ড করে সেটা পুনরায় প্লে করে দিতে পারবেন। রেকর্ডে ক্লিক করলাম, check, hello check, hello hello, microphone testing, hello. এখন আমি প্লে বাটনটা ক্লিক করবো একবার।
Check, hello check, hello hello, microphone testing, hello.
আমরা এটা এখন অফ করে দিলাম। আমাদের এখানে আরেকটা অপশন আছে, মেগাফোনের ভলিউমটা আমরা এখান থেকেও কিন্তু কমাতে বাড়াতে পারবো। মাইনাসে দিলে কমবে, প্লাসে দিলে বাড়বে। এরপর আমরা সাইরেনের অপশনগুলো দেখব। এখানে আমরা দুটো সাইরেনের অপশনও শুনে ফেললাম। এরপর আমরা দেখাবো ইউএসবি দিয়ে যদি আমরা কিছু ছাড়তে চাই, সেই অপশনটা আমরা এখন দেখিয়ে দেব।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে ধ্বনি।
ইউএসবিটা ঢুকলাম, সেটাও কাজ করলো। এরপর ব্লুটুথের একটা অপশন আছে, আপনি যে কোনো মোবাইলের সাথে যখনই ব্লুটুথ কানেকশন দিতে চাবেন, শুধু অপশনটি ক্লিক করে মোবাইলের সাথে আপনারা পেয়ারিং করলে হবে, সেটা এখন আমরা দেখাবো। এই যে আমরা যখনই ব্লুটুথের জন্য কানেকশন দিতে চাবো, অপশনটি ক্লিক করবো একবার। এরপর আমাদের মোবাইলে চলে আসবে AHM667, এটা আমরা ক্লিক করব, বাস আমাদের এখানে অটোমেটিক্যালি পেয়ারিং হয়ে যাবে ব্লুটুথের অপশনটি। পেয়ার দিয়ে দিয়েছি, আমার এখানে পেয়ার হয়ে গিয়েছে ব্লুটুথটা। এখন আমি চাইলে মোবাইল থেকেও যে কোনো কিছু চালাতে পারবো। আবার যখনই ব্লুটুথটা অফ করতে চাবো, শুধু এই অপশনটাতে একবার আমরা ক্লিক করব, ব্লুটুথটা অফ হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে চার্জের অপশনটিও দেখিয়ে দিব। চার্জের জন্য এখানে আমাদের DC 5 ভোল্টের এখানে যে কানেকশনটি আছে সেখানে আমরা ঢুকাবো। বাট সবসময় খেয়াল রাখতে হবে, চার্জ করার সময় কিন্তু আমরা মাইক্রোফোনটা অবশ্যই বন্ধ করে ফেলবো। অফ হয়ে গিয়েছে। আর এখানে আরেকটা আমাদের চমৎকার একটা সুবিধা আছে, আমরা চাইলে মোবাইলের অথবা পাওয়ার ব্যাংক যে কোনো জায়গা থেকে আমরা চার্জ করতে পারবো। ব্যাটারির মধ্যেও কিন্তু আমাদের সি পোর্ট দেওয়া আছে। দেখা গেল কোনো একটা সভা সমাবেশ হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, আমার এখানে চার্জ হচ্ছে, আমরা আবার আমাদের এই এক্সট্রা যে ব্যাটারিটা আছে সেটাও আমরা চার্জ করতে পারবো। তাহলে দেখা যাবে মেগাফোনের ব্যাটারিও চার্জ হচ্ছে, তখন হচ্ছে যে আমরা এই ব্যাটারিটা চার্জ করে দিলাম, তাহলে একসাথে দুটো ব্যবহার করা যায়। অথবা কেউ মেগাফোন ইউজ করছে, সেই ক্ষেত্রে আমরা ব্যাটারিটা চার্জে দিয়ে দিব, তখন একটার পর একটা তাহলে আমাদের বারবার ইউজ করা যাবে এবং কি যে কোনো একটা প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেমও পড়তে হবে না। আর এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে সব কিছু দেখা যাবে। তো এটাই হলো আমাদের AHM667 মেগাফোন। এবং এইভাবে আমরা যদি প্রপারলি ব্যবহার করি অবশ্যই সুন্দরভাবে মেগাফোনটি ব্যবহার করা যাবে এবং কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয়েও যায়, সেক্ষেত্রে আমাদের খুব সুন্দরভাবে এখানে ম্যানুয়ালের মধ্যে সব কিছু ব্যবহার বিধি দেওয়া আছে, সেটা আমরা ফলো করলে আমরা বাকি সব কিছু বুঝে ফেলবো। আর এখানে আমাদের এই মেগাফোনের আর একটা বিশেষ সুবিধা আছে যেটা আমি ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই মেগাফোনটি আমরা 7 ঘন্টা পর্যন্ত একটানা ব্যবহার করতে পারবো। আর যদি রেখে রেখে ব্যবহার করে সেক্ষেত্রে আরো বেশি ব্যবহার মানে সময় পাওয়া যাবে আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।